আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাশাদ খলিফার নাম আমরা অনেকেই জানি। তিনি চেয়েছিলেন তার উনিশের ভেদকে ফাইনাল প্রমাণ করার জন্য এই Quran থেকে দুটি আয়াত বাদ দিতে, সূরা তাওবার আখেরি দুটি আয়াত। আমি রাশাদ খলিফার ব্যক্তিত্বকে নিয়ে কোনো কথা কখনো বলিনি, কখনো বলবো না। তিনি কি করেছেন, কোরআনের দুইটি আয়াত সুগভীর কৌশলের মাধ্যমে তার উম্মতের সামনে, তার অনুসারীদের সামনে বাদ দেওয়ার জন্য বলে গেছেন। তিনি নিজেও অমান্য করেছেন। আর আজ দুই হাজার একুশ সাল, ঢাকার আক্কাস বিন আব্দুর রশিদ সাহেব সতেরোটি আয়াত, যার সম্পর্ক আল্লাহ তাআলার ঘরের সাথে, তিনি সুগভীর কৌশলে এড়িয়ে যাচ্ছেন, অমান্য করে চলেছেন এবং তার বিরুদ্ধে তিনি স্ট্যান্ড নিয়েছেন ঢাকা থেকে। আমি আক্কাস সাহেবের ব্যক্তিত্বের বিরুদ্ধে যাচ্ছি না, ওনার ব্যক্তি জীবন নিয়ে আমার কোনো কথা নেই, কিন্তু আমি ওনাকে বলবো, আপনি যদি মনে করেন যে এই কোরআনের বিশেষ যে সতেরোটি আয়াত আপনি অমান্য করে চলেছেন এবং আপনি বিভিন্ন ব্যাখ্যায় নিজেকে জড়িয়ে নিয়েছেন আর মনে করছেন যে আপনার ব্যাখ্যাগুলি সঠিক, তাহলে ঢাকা থেকে আপনি সৌদি আরবের মক্কাতে একটু যান, আপনার টিকিটের পয়সা দরকার হলে আমি দিব। সেখানে যে মাসজিদুল হারামের নামাজ যখন আপনার খুব অপছন্দ, আপনার উম্মতের খুব অপছন্দ, সেখানে যেয়ে আপনারা চেঞ্জ করার চেষ্টা করুন। ঢাকায় বসে কখনো চেঞ্জ করতে পারবেন না। নতুন আরেকটি নামাজ আপনি দাঁড় করিয়েছেন। এমনিতেই বাঙালিরা অতীতকাল থেকে হানাফি নামাজ পড়ে এসেছে, যা নাকি কোরআনের বিপক্ষে। আবার বিগত পঁচিশ ছাব্বিশ বছর পূর্বেই আরেকটি নামাজের সন্ধান তারা পেল টাঙ্গাইল থেকে বায়াজিদ খান পন্নীর।
এখন দুই হাজার একুশ থেকে ইউটিউবে আপনার নামাজের নতুন আরেকটি সিস্টেম, আপনার কথা মতে কোরআনের সিস্টেমের নামাজ। তো মানুষকে কোরআন থেকে দূরে এবং মাসজিদুল হারাম থেকে দূরে সরানোর যে গভীর ষড়যন্ত্র আপনি করে চলেছেন, আমি অন্তত এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য কোরআন থেকে যত আয়াত আমার আল্লাহ আমাকে জানিয়েছেন মানুষের সামনে তুলে ধরব। আমি কখনো কাউকে বলবো না যে আমার কথা মানতে হবে, কিন্তু আমি যে আয়াতগুলি তুলে ধরব সেই আয়াতগুলি নিয়ে আমি গবেষণা করার জন্য সকলকে অনুরোধ করব। যদিও এই ভিডিও দেখার পর আপনারা আপনাদের বংশের পরিচয় তুলে ধরবেন অনেকেই, যেমনটি ধরেছেন এর পূর্বে একটি নামাজের ভিডিওতে। আপনারা যত গালি আমাকে দেন সেটি আমি কখনো আমার জন্য অশুভ মনেই করি না, কারণ গালি শব্দটি দুটি অক্ষর দিয়ে লেখা হয়, গ এবং ল। আমার দৃষ্টিতে এই গ আকারে গা আর লয় দীর্ঘিকারে লি বা লয় রস্বীকারে লি, এটি আমার জন্য দুটি শব্দ মাত্র। আমি কখনো দাবি করিনি যে আমি কোরআনের মহাপণ্ডিত, আর আমি কখনো আপনাদের কাউকে চৌত্রিশ বছর পার হয়ে গেল বলিনি যে আপনারা আমার সাথে আসুন, আর আমি এটা এটি বলার অধিকারও রাখি না। কিন্তু আমার দায়িত্ব সূরা ইয়াসিনের সেই আয়াত মতে ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্ট পৌঁছে দেওয়ার। আর পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াত মতে তাবলিগে কোরআন করার, আল্লাহ তাআলার রিসালাতকে পৌঁছে দেওয়ার দায়িত্ব রাসূল করিমের উপরে যেমন ন্যস্ত, তদ্রূপ তার মান্যকারীদের উপরেও। তো রাশাদ খলিফা তিনি কোরআনের দুইটি আয়াত অমান্য করেছেন, সূরা তাওবার শেষের দুটি আয়াত, যে আয়াত দুটির কারণে ওনার নিজস্ব গবেষণা, নিজস্ব থট জগতের সামনে পরিপূর্ণরূপে দিতে পারেননি উনিশের সেই গবেষণা, যার জন্য আমাদের অনেক বাঙালি ভাই বোনেরা ওনার অনুসারী হয়ে এই ভ্রান্ত মতবাদ নিয়ে চলেছেন। তার ভিতরে আমাদের ছোট একজন ভাই ইমরান, সে ইমরান ভাই উনি গাজীপুরের, উনার পিছনে অনেক মেহনত করা হয়েছে। উনি রাশাদ খলিফার উম্মত হতে তওবা করে তিনি সরাসরি কোরআনের পথের পথিক হয়ে জীবন কাটাচ্ছেন। তদ্রূপ যারা আক্কাস সাহেবের সতেরোটি আয়াত নিয়ে তার যে অমান্য, তার যে সতেরোটি আয়াতের বিরোধিতা করা আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা গবেষণা করে দেখবেন, যদি আপনারা মনে করেন যে এই সতেরোটি আয়াতের বিপক্ষে তিনি স্ট্যান্ড নিয়েছেন, তাহলে একজন মানুষের পথভ্রষ্ট হওয়ার জন্য সতেরোটি না, দুটিও না, একটি আয়াত অমান্য করলেই চলে। অনেকে আপনারা আমার কাছে জিজ্ঞেস করেছেন আমি কলা রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এখানে কলা শব্দটি কেন বলি বা পড়ি, এটি আমি অনেকবার ব্যাখ্যা করেছি। আবার অনেকে জিজ্ঞেস করেন যে আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেন বলি, এটিও ব্যাখ্যা করেছি। আবার অনেকে বলেন আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কেন বলি, সেটিও ব্যাখ্যা করে দিয়েছি। এবার আসুন আক্কাস সাহেব যে সতেরোটি আয়াত গোপনীয়ভাবে অমান্য করে চলেছেন তার ভিতরে একটি হল দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত। তবে এর পূর্বে আমাদের জানতে হবে এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, যেখান থেকে আপনি আমি জানতে পারব। আল্লাহ বলছেন ইব্রাহিম রাসূলের ব্যাপারে, ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানিয়েছি। ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম বলে কলা অমিন যুররিয়াতি, আমার সন্তানদের মধ্যেও। আল্লাহ বললেন জালিমরা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। তো এই আয়াত থেকে আমরা জানলাম ইব্রাহিম সকল জামানার প্রত্যেকটি মানুষের জন্য তিনি ইমাম। এখন বায়াজিদ খান পন্নী সাহেব জামানার ইমাম হওয়ার দাবি করেছেন, সেটি এই আয়াতের দৃষ্টিতে আল্লাহ তার ইমামতিকে নাকচ করেছেন, তদ্রূপ হুসাইন মোহাম্মদ সেলিমও। আক্কাস সাহেবের যে সতেরোটি আয়াত, তার প্রথম আয়াতটি হল দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত। এখানে আল বায়েত যে শব্দটি আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইদ জালনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ও আমনা, আর আমি যখন বিশেষ ঘরটি এই মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তাই তোমরা সবাই যারা আজকে জীবিত রয়েছ, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকাম ইব্রাহিম থেকে মুসাল্লান মুসাল্লা গ্রহণ করো, আদায়কৃত নামাজকে নিয়ে নাও। তো আদায়কৃত নামাজকে আপনাকে আমাকে নিয়ে নিতে হবে, কপি করতে হবে। তারপরে বলা হচ্ছে, আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে, আল্লাহ বলছেন আমার ঘরখানাকে তাওয়াফকারী, ইতেকাফকারী, রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো মাসজিদুল হারাম আল্লাহ তাআলার ঘর, এটি আক্কাস সাহেবকে ভুলে গেলে চলবে না। যদি তিনি মনে করেন যে নামাজটি তিনি নিজের ঘর থেকে দিচ্ছেন, ঢাকা থেকে দিচ্ছেন, এটি আল্লাহ তাআলার ঘর, তাহলে মিথ্যা হয়ে যাবে। তদ্রূপ নামাজের যে সিস্টেম বায়েজিদ খান পন্নী সাহেব এবং তার অনুসারী, তার উম্মতেরা দিয়ে চলেছে, সেটি কোরআনের এই আয়াতের দৃষ্টিতে একেবারে কন্ডেম একটি নামাজ। দুই নম্বরে আক্কাস সাহেবের কাছে প্রশ্ন হলো, দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম এবং ইসমাইল যখন বিশেষ ঘর থেকে ইসলামের কায়দা কানুন মানুষের জন্য তুলে ধরতে লাগে, তখনই ফরিয়াদ করে, হে আমাদের রব, আমাদের এই প্রচেষ্টা আপনি কবুল করুন, আপনি তো সবকিছু শোনেন ও জানেন ভালো করেই। ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইত, বিশেষ ঘর থেকে, এই বিশেষ ঘরটি হচ্ছে মাসজিদুল হারাম, আপনি যতই ডান বাম অনুবাদ করেন চলবে না। আর এই বিশেষ ঘরটি প্রথম দিনের ঘর। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলা আছে। আর আপনার তিন নম্বর ভুল হচ্ছে এটি, যেটি আপনি অমান্য করে চলেছেন। ইন্না আউয়ালা বাইতিন, নিশ্চয় প্রথম ঘর, এই ঘরের পূর্বে আর কোনো ঘর পৃথিবীতে ছিল না, কেউ তৈরিও করেনি। লাল্লাযী বিবাক্কাতা, যেটি বক্কার সাথে, মোবারকা ওয়া হুদাল লিল আলামিন, যেটি পবিত্র এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে। তো আপনাকে এই অনুবাদের দিকে আমি আনতে চাই, যদি এখানে অনুবাদে কোথাও আমি ভুল করি আপনি সঠিকটি দিয়ে দিতে পারেন, কিন্তু ভুল প্রমাণ করতে হবে কোরআনের গ্রামার দিয়ে, আপনার নিজস্ব এবং ইহুদি আরব এবং খ্রিস্টান আরবদের বানানো গ্রামারের মাধ্যম দিয়ে না। চার নম্বর, আপনার অমান্য যে আয়াতটি করেছেন সেটি হচ্ছে তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত। এই বিশেষ ঘরটির ব্যাপারে বলা হচ্ছে হিজ্জুল বাইত। এই বিশেষ ঘরের হজ হয়, এখানে হজ করতে যায় মুসলিমিনরা এবং নন মুসলিমদের অনেকেও যায়। তো হিজ্জুল বাইত এই ঘরটি মাসজিদুল হারাম, এটি আপনার জানতে হবে। রবের ইসলামী কিংডমে গ্রাউন্ডে আমরা দেখতে পাই একটি ঘর, বিশেষ একটি ঘর যেখানে হজ হয়। পাঁচ নম্বর আপনার ভুল হচ্ছে যেটি আপনি অমান্য করে চলেছেন কোরআনের আয়াত, সেটি হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মায়েদার দুই নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে এই বিশেষ ঘরে রয়েছে আমিন আল বাইত আল হারাম, বাইতুল হারামের আমিন। এই বাইতুল হারাম পৃথিবীতে একটি যেখানে আমিন শব্দটি উচ্চারণ হয়, সেটি পৃথিবীর সকল মুসলিম এবং মুমিনরা জানে। ছয় নম্বর আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতানব্বই নম্বর আয়াত। এই কোরআনই কিন্তু বলছে এগুলি, আমি আমার পক্ষ থেকে বলছি না বা অন্য কারোর কাছ থেকে ধার করে নিয়েও বলছি না। জাআল আল্লাহুল কাবাত আল বাইত আল হারাম, আল্লাহ বানিয়েছেন গোড়ালিকে বাইতুল হারাম হিসেবে। তো আল্লাহ যখন এই ঘরটি বানিয়েছেন তো আপনি কি প্রমাণ করবেন যে ঢাকার কোনো ঘরকে আল্লাহ বানিয়েছেন না মাসজিদুল হারামকে বানিয়েছেন? আপনার কাছে এবং আপনার অনুসারীদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই। সাত নম্বর আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে আট নম্বর সূরা আল আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াত, ওমাকানা সলাতুম ইনদাল বাইত ইল্লা মুকাওয়া তাসদিয়া। তাদের নামাজ বিশেষ ঘরের দৃষ্টিতে শীষ দেওয়া এবং তালি বাজানো। তো বিশেষ ঘরটি হচ্ছে মাসজিদুল হারাম। আপনি কোন ঘরটি মানতে চাচ্ছেন সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে কোরআন বলছে সেটি মাসজিদুল হারাম। মাসজিদুল হারামের অনুরূপ নামাজের বিপরীত কেউ যদি কোনো নামাজ প্রতিষ্ঠা করে, সেই মতে নামাজ পড়ে, তাদের সকলের জন্য বলা হচ্ছে, এমনকি বায়েজিদ খান পন্নীর বানানো নামাজও মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেওয়া এবং তালি বাজানো। ঠিক অতীতে যেমন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি নামাজ আমরা দেখে আসছি ঠিক এইভাবে। আট নম্বর আপনার অমান্য যে আয়াতটি করেছেন সেটি হচ্ছে এগারো নম্বর সূরা হুদের তিয়াত্তর নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে এই বিশেষ ঘরের সাথে যারা সম্পর্ক রাখে তাদেরকে বলা হয় আহলাল বাইত। তো আহলাল বাইত এই বিশেষ ঘরের সাথে যাদের সম্পর্ক।
এখানে যদি আপনি মনে করেন অন্য কোনো ঘরের সাথে, সেটি আপনার ধারণা, কিন্তু কোরআন বলছে আহলাল বাইত মানে হচ্ছে এই বিশেষ মাসজিদুল হারামের সাথে যারা সম্পর্ক রাখে, ধারক এবং বাহক। এরপরে নয় নম্বর আপনি যে আয়াত অমান্য করে চলেছেন সেটি হচ্ছে বাইশ নম্বর সূরা আল হজ এর ছাব্বিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন ওয়াইদ বাওয়ানা লি ইব্রাহিমা মাকান আল বাইত। আল্লাহ কি করলেন? স্পষ্টভাবে দেখিয়ে দিলেন ইব্রাহিমের জন্য বিশেষ ঘরের স্থান, মাকান আল বাইত, বিশেষ ঘরটি হচ্ছে মাসজিদুল হারাম, যেখানে তিনি ইমামতি করেছেন মানব সমাজের ইমাম হয়ে। দশ নম্বর আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে বাইশ নম্বর সূরা আল হজ এর উনত্রিশ নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতিক, এবং তওয়াফ করবে সেই ঘরের সাথে যেটি প্রাচীন। সে বিশেষ ঘরটি হচ্ছে প্রাচীন ঘর, সেটি হচ্ছে মাসজিদুল হারাম, যাকে আমরা আউয়াল বাইত বলি। এগারো নম্বর আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে এই কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর তেত্রিশ নম্বর আয়াত। এই বিশেষ ঘরের সাথে আরেকটি জিনিসের সম্পর্ক হচ্ছে সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতিক, অতঃপর সেই পশুগুলি তাদের জবাহের স্থান বিশেষ ঘরের দিকে তোমরা কি করবে? জবাই করবে। তো বিশেষ ঘরটি হচ্ছে আল বাইতিল আতিক, সেই প্রাচীন ঘর। বারো নম্বর আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে একান্ন নম্বর সূরা আয-যারিয়াতের ছত্রিশ নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে ফামা ওয়াজাদনা ফিহা গয়রা বাইতিম মিনাল মুসলিমিন। রবের ইসলামী কিংডমের ভিতরে মুসলিমিনদের একটি ঘর রয়েছে, যার সাথে মুসলিমরা দুনিয়ার যেখানে থাকুক না কেন তাদের সম্পর্ক রয়েছে। আর তার জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যেটি আপনি অমান্য করে চলেছেন, একান্ন নম্বর সূরা আয-যারিয়াতের ছাব্বিশ নম্বর আয়াত। একান্ন নম্বর সূরা আয-যারিয়াতের ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ফামা ওয়াজাদনা ফিহা গয়রা বাইতি মিনাল মুসলিমিন।
পৃথিবীতে পৃথিবীতে তো মাত্র এক ঘর লোক ছাড়া আর কোনো মুসলিম আমরা পাই না। ছাব্বিশ আয়াতা ছত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, রবের ইসলামী কিংডমে প্রত্যেকটি জামানায় একটি ঘরের সাথে সম্পর্ক রাখে মুসলিমিনরা। তারা যে কোনো দেশের নাগরিক হতে পারে, যে কোনো স্থানের নাগরিক হতে পারে, যে কোনো এলাকার হতে পারে, কিন্তু সম্পর্ক তাদের একটি ঘরের সাথে। তো এই ঘরটি হচ্ছে মাসজিদুল হারাম। আমাদের বাংলাদেশের যারা আমরা মুসলিম রয়েছি, আমাদেরও সম্পর্ক সেই মাসজিদুল হারামের সাথে। তেরো নম্বর আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে বাহান্ন নম্বর সূরা আত-তুরের চার নম্বর আয়াত, ওয়াল বাইতিল মামুর, যেখানে জীবন কাটানো যায়, সেই জীবন কাটানোর বিশেষ ঘরটি। তো আমরা দুনিয়ার যেখানে থাকি না কেন, আমরা মাসজিদুল হারামের দৃষ্টিতে আমরা আমাদের জীবনকে কাটিয়ে চলেছি। এটি সব যা আমি আপনাদের সামনে এযাবৎ রাখলাম কোরআনের আয়াত। আর সেই ঘরটি এমন, চোদ্দ নম্বর যে আয়াতটি আপনি অমান্য করে চলেছেন, একশো ছয় নম্বর সূরা কুরাইশের তিন নম্বর আয়াত, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, মানুষের উচিত সেই রবের বন্দেগি করা যে রব এই বিশেষ ঘরের মালিক। এই বিশেষ ঘরের যিনি রব, তার ইবাদত আপনাকে আমাকে করতে হবে। সেই বিশেষ ঘরটি হচ্ছে মাসজিদুল হারাম। পনেরো নম্বরে আপনি যে আয়াতটি অমান্য করে চলেছেন সেটি হচ্ছে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াত, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম রাসূল বলছেন, হে আমার রব, নিশ্চয় আমি আমার সন্তানদেরকে এক অনাবাদ, যেখানে কোনো কৃষি নেই, আপনার মুহাররম ঘরের নিকট বসতি স্থাপন করেছি। তো ইন্দা বাইতিকাল মুহাররম, এটিও মাসজিদুল হারামকে বোঝানো হয়েছে। আর ষোলো নম্বরে আপনি যেটি অমান্য করে চলেছেন যে আয়াতটি, সেটি হচ্ছে বাইশ নম্বর সূরা আল হজ এর ছাব্বিশ নম্বর আয়াতে, অতহির বাইতি আলি তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকাই সুজুদ। আল্লাহ বলছেন যে আমার ঘরটিকে তুমি পাক রাখবে, যারা তওয়াফ করবে, দণ্ডায়মান হবে, রুকু করবে, সুজুদ করবে। তো এই দণ্ডায়মান হওয়ার জায়গা এবং তওয়াফ করার জায়গা, রুকু করার জায়গা, সিজদা করার জায়গা, এটি হচ্ছে মাসজিদুল হারাম। আর সর্বশেষ আপনি যেটি অমান্য করে চলেছেন সতেরো নম্বর, সেটি হচ্ছে একাত্তর নম্বর সূরা নূহ এর আঠাশ নম্বর আয়াত, যেখানে নূহ রাসূল বলছেন, রব রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া।
হে আমার রব, আপনি আমাকে মাগফিরাত করুন, আমার মা বাবাকে এবং যে ব্যক্তি আমার ঘরে প্রবেশ করবে মুমিন মুমিনাত হয়ে। তো আল্লাহ তাআলার ঘরটি হচ্ছে ইব্রাহিমের ঘর, আল্লাহ তাআলার ঘরটি হচ্ছে সকল নবী রাসূলদের ঘর, আল্লাহ তাআলার ঘরটি হচ্ছে নূহ রাসূলের ঘর। আর এই ঘরের সাথে আমরা দুনিয়ার যেখানে থাকি না কেন, কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ দুটি আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। মাসজিদুল হারামের সাতরা যত রয়েছে, অংশ রয়েছে, পোর্শনস রয়েছে, তার দিকে আমাদের কি করতে হবে? ডাইরেকশন করে নিতে হবে। ওয়াইন্নাহু লাল হাক্কু মির রব্বিক, এটি তোমার রবের পক্ষ থেকে সত্য। কারণ একশো পঞ্চাশ আয়াতের মধ্যে বলা আছে লিয়াল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, যেন মানুষের উপর তোমাদের তর্কের কোনো অবকাশ না থাকে। তো আক্কাস সাহেবের ব্যক্তি জীবন নিয়ে আমার কোনো কথা নেই, কিন্তু কোরআনের এবং কাবার ব্যাপারে যখন কোনো ব্যক্তি রাস্তায় এসে দাঁড়াবে তখন সেখানে আমরা যারা মুসলিম রয়েছি আমাদের অনেক কথা রয়েছে। তাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি তিনি বলেন যে আমি এই আয়াতগুলি অবিশ্বাস করি না, অস্বীকার করি না, অমান্য করি না, তাহলে নতুন একটি সিস্টেমের নামাজ কেন দিলেন, যে নামাজটির সাপোর্টে কোরআনের একটি আয়াত নেই? এরপরেও আমি আপনাদেরকে দেখাবো তিনি যেভাবে নামাজটি সাজিয়েছেন সেই নামাজটি কতগুলি আয়াতের বিরোধিতায় সাজিয়েছেন, এবং এই রকম চরিত্র জুইশ পিপলের শুরুকাল থেকে আজ পর্যন্ত চলে এসেছে, সেটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব, আপনারা তা থেকে বুঝতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত থেকে জীবন কাটানো তৌফিক দান করুন, এবং যত ধরনের বাতিল, সে রাশাদ খলিফার মতো লোক হয়ে আসুক না কেন, বায়াজিদ খান পন্নীর মতো লোক হয়ে আসুক আসুক না কেন, এবং আক্কাস সাহেবের মতো নতুন নামাজের প্রতিষ্ঠাতা একজন ব্যক্তি হয়ে আসুক না কেন, আমরা আয়াতের মাধ্যম দিয়ে পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের বাহান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা, সেটি আমরা করে চলব। সর্বোত্তম সংগ্রাম, সবচেয়ে বড় জিহাদ, সেটি মুসলিম হলে আপনার আমার দায়িত্ব। আল্লাহ আমাদের সবারই সহায় হন।